ফাইনালি পৌঁছে গেলাম shilong। 2 ঘন্টার জার্নি হয়ে গেল গাড়িতে। একটা বড় লেক পার্ক, খুব সুন্দর, কিন্তু আর ঢুকিনি ভেতরে। এখানে বোটিং করব না। এখানে লাইট পোস্টগুলোও দেখো ফুল দিয়ে সাজানো। তবে যতই হোক একটা শহরের ছায়া চলে এলো। যে ফাঁকা নিরিবিলিতে ছিলাম সেখান থেকে একদম সেই ঘিঞ্জি পরিবেশ। তো একটু শিলংয়ের মেন মার্কেট যেটা, সেটা একটু ঘুরে দেখব আর করব দুপুরের লাঞ্চ। কেনাকাটা সেরকম কিছু করার ইচ্ছে নেই, শুধু দেখব। মার্কেট দেখলেই একটু দেখতে ইচ্ছা করে, অনেক দোকানপাট, যদি কিছু ভালো পছন্দ হয়। তো তারপরে আগে খেয়ে নেব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবার। এ কদিন তো তোমরা দেখেইছো, যত আমরা পাহাড়ি ওপরে থাকি তত ডিম আর চিকেন, এটাই ভরসা। মাছের তো স্বাদ সবাই ভুলে গেছি। তো আজকে একটা বাঙালি হোটেল পেয়ে একদম মন ভরে অর্ডার দেওয়া হয়েছে, একদম বেগুনি, গরম ডাল, ভাত, এমনকি মাছ তো ছিল, মুড়ি ঘন্টও ছিল, ও তার সঙ্গে মটনও ছিল। শিলংয়ে আমরা সেরকম কিছু আর ঘুরিনি, বেশ কয়েকটা ওয়াটারফলস ছিল, পার্ক ছিল, যা দেখেছি তাতেই মন ভরে গেছে। আমরা আর কোথাও যাইনি, শুধু এই ঢুকবো মিউজিয়ামটা। তো এবার ঢুকবো সেন্ট্রাল মিউজিয়াম। তো সেখানে তো ভিডিও অ্যালাউ না। তো মিউজিয়ামটা খুব ভালো লেগেছে। সেভেন সিস্টার, উত্তর পূর্বের 7টা রাজ্যের সমস্ত কিছু এই মিউজিয়ামে সংরক্ষিত আছে, বিভিন্ন কালচার। তো খুব ভালো লাগলো মিউজিয়ামটা। আর এটা হচ্ছে মিউজিয়ামের একদম ওপরে স্কাই ওয়াক, পুরো শিলংয়ের যে টপ ভিউ সেটা এখান থেকে দেখা যাবে। তো এটা খুব ভালো লেগেছে, পুরো হাঁটতে হাঁটতে একদম পুরো shilong যে একদম শহরটা ছবির মতো লাগছিল, খুব ভালো লেগেছে। আর মিউজিয়ামটাও খুব সুন্দর লেগেছে। পুরো 7তলা ফ্লোর, প্রত্যেকটা সিঁড়িতেও 7টা করে স্টেপ, আর ভালোই সময় কাটলো। এবার চলে এলাম গৌহাটি। shilong থেকে গৌহাটিও কিন্তু অনেকটা টাইম লেগেছে। তো এখন সন্ধে মানে হব হব করছে, প্রায় 5টা সামথিং বাজে। তো দিওয়ালির জন্য চারিদিকে আলো দিয়ে সাজানো। আর এটা দেখো আসাম বিধানসভা, বিধানসভাটা কি সুন্দর করে সাজানো, তার সামনে দিয়ে যাচ্ছি। তো আমরা গাড়িতে আস্তে আস্তে হোটেল বুকিং করেছি, এই হোটেলটা আমাদের আগে থেকে বুকিং করা ছিল না, তো আজকেই বুকিং করা হলো। হোটেল ম্যাজিক স্কোয়ার, একদম মার্কেটের পাশে। এখান থেকে স্টেশন হচ্ছে 1 কিলোমিটারও নয়। যেহেতু আমরা স্টেশনে কালকে সকালে ট্রেন ধরবো 8টার সময়, সেই জন্য স্টেশনের কাছাকাছি হোটেল বুকিং করলাম যাতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আর বাজারটা একদম এখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট, তো যাবোই, তোমরা দেখতে পাবে, একদম মার্কেটের কাছে। তো যদি একটু কেনাকাটা করি, শিলংয়ে কিচ্ছু কেনাকাটা করিনি, তাই গৌহাটি মার্কেটটা একবার দেখবো। আর দিওয়ালির জন্য মার্কেট একদম প্রচুর লোকজন। তো এই হচ্ছে রুম নেওয়া হয়েছে, রুমগুলো কিন্তু ভালোই পাওয়া গেছে এই মানে বাজেটে, এমন কিছু কিন্তু ভাড়া নয়। তোমরা দেখো যেমন বড় রুম, বাথরুম সব সুন্দর। এই হোটেলের সঙ্গেই জানো তো রেস্টুরেন্ট আছে ওপরে, তা একটা নিশ্চিন্ত খাবারের জন্য আর বাইরে যেতে হবে না, এখানেই অর্ডার দিয়ে দেবো, ডিনারটা হয়ে যাবে। আর একটা রাতের ব্যাপার, সকালেই বাড়ি ফেরা। তো এই যে রুমটা দেখছো তো বেশ বড় সড়োই কিন্তু, যা দেখলে এতদিন যা থেকে এসেছি তার থেকে তো অনেকটাই বড় না, সব রকম ফেসিলিটি আছে, কিন্তু মাত্র 1200 টাকা কিন্তু এই রুমটার ভাড়া। তো অনেক কমেই আমরা খুব ভালো রুমই পেয়ে গেছি, আর একদম গ্রাউন্ডে পরপর তিনটে রুম। এই হলো মার্কেট, প্রচুর বিক্রি হচ্ছে সেকেন্ড হ্যান্ড জামা কাপড় না প্রচুর। গৌহাটিতেও দেখছি, শিলংয়েও দেখলাম, পুরো সেকেন্ড হ্যান্ড জামা কাপড়ের একটা বড় মার্কেট। দেখতেই ভালো লাগে, কি আর কিনবো, যাই কিনতে যাচ্ছি মনে হচ্ছে সবই তো আমাদের ওখানে পাওয়া যায়, কেন টেনে টেনে বয়ে নিয়ে যাব। কিছু আর কেনাকাটা করিনি, ওই বাচ্চাদের জন্য দুই একটা খেলনাপাতি। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, রাতে ডিনারে আজকেও একটু চাইনিজ অর্ডার দেওয়া হয়েছে, অনেকদিন পর পেয়েছি তো, মানে তোমার জিরা রাইস আর চিলি চিকেন, আর আমাদের বন্ধু তো খেলো পান্তা ভাত, বলছে পেঁয়াজ দিয়ে আর ওই বড়া দিয়ে আমি পান্তা ভাত খাবো। তো ডিনার ভালোই কমপ্লিট হলো, টেস্ট কিন্তু খাবারের ভালোই ছিল। ছাদটা দেখো কত বড়, একদম সাজানো গাছ দিয়ে, একটু ছাদে হাঁটাচলা করা হোক। এইবার যাব ঘুমোতে, কাল সকাল সকাল উঠতে হবে, কারণ আমাদের মর্নিংয়ের ট্রেন। স্নান সেরে আর একটু বাচ্চাদের ভাত রান্না করেও নিতে হবে, সারাদিন ট্রেন জার্নি তো। তো চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে।